হ্যালো বন্ধুরা, আজকে আমি রুই মাছের ঝালের একটা রেসিপি তোমাদের রান্না করে দেখাচ্ছি। খুব সাধারণভাবে তৈরি করেছি এই আমি মাছের ঝালটা। তোমরা দেখো আমি কিভাবে তৈরি করলাম। খুবই সাধারণ, অথচ খেতে কিন্তু খুবই টেস্টি, খুবই সুস্বাদু। আমি এর জন্য অনেকগুলো রুই মাছের পিস নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ বাটা, সঙ্গে কাঁচা লঙ্কা বাটা, আর পেঁয়াজ কুচো কুচনো পেঁয়াজ একটা নিয়েছি। নিয়েছি এক বাটি টক দই, আর এখানে আদা রসুন বাটা বেটে নিয়েছি। এবার আমি সরাসরি কড়াইতে চলে যাব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে যখন খুব ভালো করে ধোয়া উঠবে সেই সময় আমি মাছের পিসগুলোকে ছেড়ে দেব। ছেড়ে আমি একটু একদম খুব কড়া করব না, মাঝামাঝি আকারে আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখো আর কমেন্ট করে জানিও তোমাদের, তোমরা কে কে এরকমভাবে মাছের ঝাল রান্না করে খাও। খুবই সাধারণভাবে রান্না করব, অথচ কিন্তু খেতে কিন্তু খুবই দুর্দান্ত টেস্ট হবে। দেখো মাছ আমি এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে আবার ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। এই অবস্থায় আমি কড়াইতে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু লালচে আকার দেখা দিলেই আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা ভাজবো। পেঁয়াজ ভাজার গন্ধটা খুব সুন্দর লাগে, তাই আমি পেঁয়াজটা আগে ভেজে নিলাম। খুব লালচে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সেই অবস্থায় আমি যে বাটা পেঁয়াজ, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর একটু জিরে বাটা, জিরে গোটা জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু খুব তেল দিয়ে রান্না করিনি, যেহেতু এখন সামনে পুজো আসছে, পেটটাও ঠান্ডা রাখা দরকার। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, খুব সামান্যই অল্প আদা আর কয়েক টুকরো রসুন আমি দিয়েছি, খুব বেশি দেইনি। খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব। দেখো কড়াই থেকে উঠে আসছে এই মশলাটা। এই অবস্থায় আমি হাফ চামচ নুন দেব আর হাফ চামচ হলুদ দেবো। যেহেতু আমি এখনও নুনটা দেইনি, তাই এখন আমি নুন আর হলুদ দেব। আর বন্ধুরা, যেহেতু এটা আমি মাছের ঝাল রান্না করছি, তাই এখানে একটু দিলাম গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ, হাফ চামচেরও কম আমি একটু চিনি দিয়ে দেব। একটু মাছের ঝালে চিনিটা দিলাম, একটু টেস্টটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। এটা তো ঝোল করব না, গায়ে গায়েই হবে মাছের ঝালটা। তোমরা এইভাবে রান্না করে দেখো, খুব টেস্টি হবে। আর তোমরা না চাইলে চিনিটা না দিলেও কোনো অসুবিধে নেই, আমি দিলাম, একটু টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আর এবারে এক বাটি দই আমি দিয়ে দিলাম, টক দই। এই টক দইটা দেওয়ার জন্য তোমাদের কিন্তু কোনো পেটেরও প্রবলেম হবে না, যে মাছের ঝালটা তোমরা খেয়ে তোমাদের কোনো ঢেকুর দেওয়া বা কোনো অম্বল হওয়া ওইসব কোনো সমস্যাই হবে না। টক দইটা এতটাই উপকারী, তোমরা সবাই জানো। তাই রান্না রান্নায় একটু টক দইটা ইউজ করলে খুব ভালো হয়। দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার আমি অল্প জল দিয়ে দেব, একেবারে অনেকটা ঝোলের মতো জল দেব না, একটু জল দিয়ে দিলাম। কিছুটা জল দিয়ে আমি আস্তে আস্তে ভাজা মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, তোমরা এভাবে রান্না করে দেখো, অসাধারণ লাগবে। অথচ একই একেবারেই সাধারণভাবে কিন্তু মাছটা রান্না করা। ভাজা মাছগুলোকে আমি দিয়ে আমি কিন্তু আর ঢাকা দেব না, এভাবে কিছুক্ষণ মিনিট দুয়েক ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ ঝোলটা অনেকটা টেনে এসেছে। এবার আমি একটু এলাচ থেতো করে রেখেছিলাম, গরম মশলার এলাচ, আমি সেই এলাচটাই শুধু দিলাম থেতো করে। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেব। আমার ধনে পাতাটা ঘরে ছিল না, তাই ধনে পাতাটা দিতে পারিনি। তোমরা এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবে, আরও টেস্টটা বাড়বে। কার কেমন লাগলো এই মাছের রেসিপিটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।